1004 সালে আজকের দিনে দ্বিতীয় হেনরি ইতালির রাজা হিসাবে অভিষিক্ত হন। 1625 সালে আজকের দিনে অস্ট্রিয়ায় 16 বিদ্রোহী কৃষকের ফাঁসি হয়। 1776 সালে আজকের দিনে প্রথম বাষ্পচালিত জাহাজ বানানো হয়েছিল। 1818 সালে আজকের দিনে বাংলা ভাষার প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশিত হয়। 1951 সালে আজকের দিনে দৈনিক সংবাদপত্রের আত্মপ্রকাশ ঘটে। 1954 সালে আজকের দিনে আদামস মিলে বাঙালি অবাঙালি দাঙ্গা শুরু হয়। সরকারি হিসাবে নিহত 400, বেসরকারি মতে 600। 1960 সালে আজকের দিনে কঙ্গো প্রজাতন্ত্র স্বাধীন হয়। 1988 সালে আজকের দিনে আফগানিস্তান থেকে সোভিয়েত সেনা প্রত্যাহার শুরু। 1991 সালে আজকের দিনে সমাজতান্ত্রিক দলের এডিথ ক্রেসন ফ্রান্সের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন, কিন্তু এক বছরেরও কম সময়ের মধ্যে ক্রমবর্ধমান বেকারত্ব এবং তার দলের ভেতর থেকে সমর্থন কমে যাওয়ার ফলে তিনি পদ হারান। 1912 সালে আজকের দিনে কার্লস ফুয়েন্তেস একজন বিশিষ্ট মেক্সিকান ঔপনিবেশিক, প্রাবন্ধিক এবং কূটনৈতিকবিদ, যিনি স্প্যানিশ ভাষী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সাহিত্যিক ব্যক্তিত্ব হিসাবে বিবেচিত হন এবং মৃত্যুবরণ করেন।